বয়স্ক দাদি ছিল আমাদের গ্রামে, আর উনি সকালবেলা এত মজাদার রান্না করতো, তাও আবার খিচুড়ি। সাথে ওনার বাসায় সব সময় আমের আচার, জলপির আচার, চালতার আচার কিন্তু থাকতোই, কিন্তু আমের আচার দিয়েই বা জলপির আচার বা বরের আচার দিয়েই উনি কিন্তু খিচুড়িটা সব সময় খেতেন। উনি যেহেতু বয়স্ক মানুষ, উনি সকালবেলা রুটি বানাতে পারতেন না, আর হচ্ছে অন্য গ্রামের মানুষ অন্যান্য নাস্তা পানি না খাওয়ার অভ্যাস ছিল। সকালবেলা উনি সবসময় আগের দিন রান্না করার ভাত দিয়ে খিচুড়ি রান্না করতেন। সেহেতু আজকে আমি আমার সেই বৃদ্ধ দাদিকে দেখে যে এই রান্নাটা শিখেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সেরা স্বাদের পারফেক্টভাবে খিচুড়ি রান্না শেখাবো, তাও গ্রামের বৃদ্ধ দাদির হাতের শেখানো রেসিপিতে। তাহলে চলুন কিভাবে রান্না করতেছি। দেখতে পেয়েছিলেন যে আমি অনেকগুলো ভাত পাতিলে রেখে দিয়েছি। এই ভাতটা আমি রাত্রে রান্না করেছি, কিন্তু সবগুলো ভাত থেকে গিয়েছে, কারণ রাত্রে আমাদের বাসায় অন্য একটা খাবার নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, সেটাই খেয়ে নিয়েছে। তো সকালে ভাবলাম এই গরমের মধ্যে আর রুটি বানানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু আদা রসুন জিরা ব্লেন্ড করা ছিল সেটা দিয়ে একটা মজাদার রেসিপি তৈরি করে ফেলি। এটা তৈরি করার জন্য আমাকে হচ্ছে মুগ ডাল, তারপর খেসারির ডাল আর হচ্ছে বুটের ডাল টেলে নিতে হবে। তো আমি টেলে নিয়েছি, নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। আমি সব সময় দাদিকে দেখতাম যে তিনি অনেকক্ষণ ধরে ডালটা ভিজিয়ে রাখতেন, এতে করে রান্না করার সময় খুব সহজেই কিন্তু গলে যায়। যাই হোক, আমি একটা আলু দিয়েছি। উনি কিন্তু আলু সচরাচর দিতেন না, উনি গাছ থেকে ওনার সবজি দিতেন। যেহেতু উনি গ্রামের মানুষ, উনি গাছ থেকে সতেজ সবজি দিয়ে রান্নাটা করতেন। আর আমার বাসায় যেহেতু বাচ্চারা আলু পছন্দ করে, তাদের পছন্দ মতো একটু আলু দিয়ে দিলাম। তো আমি এই যে এখানে ডালটা অনেকক্ষণ ধরে কষানোর পর এই পর্যায়ে আমার রান্না করা ভাতটা দিয়ে দিয়েছি। এই ভাতটা দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখানে মনে হচ্ছে যে আমার খিচুড়িটা রান্না একদম হয়ে গিয়েছে, তবে না, আমি আজকে খিচুড়িটা একটু লেটকাভাবে রান্না করব, যাতে করে মুখে দিলেই একদম হারিয়ে যায়। সকাল সকাল এমন একটা খিচুড়ি হলে আর কোনো কথাই নাই। সাথে যদি একটু ভর্তা থাকতো তাহলে অনেক বেশি ভালো লাগতো। তবে হ্যাঁ, এবার ভাবছি বাড়িতে গেলে সে দাদির কাছে যাব আর এরকম মজাদার একটু খিচুড়ি খাবো। আর দাদিকে বলবো আমের আচার, জলপির আচার, বড়ের আচার দিলে হবে না, কিন্তু আমাকে সাথে ভর্তা বানিয়ে খাওয়াতে হবে। এখানে একটু পানি দিয়ে দিয়েছিলাম, সাথে জিরা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে অনেকক্ষণ ঢেকে রাখবো, যতক্ষণ পর্যন্ত পানিটা একদম শুকিয়ে না যায়। তো আমি এভাবেই খিচুড়িটা রান্না করে ফেলেছি। আমার সেই ছোটোবেলায় দাদিকে দেখতাম এভাবে রান্না করতো, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, কিন্তু এই দেখুন খাওয়ার সময় এত মজা হয়েছে। সাথে একটা লেবু নেবেন, আর যদি কাঁচামরিচ থাকে তাহলে খাবেন। এখানে আমের ভর্তা দিয়ে মজা করে চেটে পুটে খেয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।